আমাদেরকে আজকে সেলসের পক্ষ থেকে যে প্রোগ্রামটা আয়োজন করেছে, আপনাদের কাছে কেমন লেগেছে?
অসাধারণ।
আমি আছি।
দ্য প্লেসের লেকটা খুবই চমৎকার। আমাদের কলিগরা সবাই এখানে উপস্থিত আছেন। আমাদের পরশুরাম ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার ইমাম হোসেন সজীব ভাই, তারপরে আমাদের নজরুল সাহেব, আমাদের বস, আগ্রাবাদ মেট্রোর সম্মানিত ব্রাঞ্চ ম্যানেজার জনাব জসিম ভাই। দ্য প্লেসের লেক সম্পর্কে আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন।
ধন্যবাদ দাদাকে অনেক চমৎকারভাবে আমাকে সুযোগ দেওয়ার জন্য। এটি আমার দ্বিতীয় অভিজ্ঞতা। 2021 সালে কোম্পানির পক্ষ থেকে এসেছিলাম, এটি আমার সেলসের পক্ষ থেকে। প্রথমত ধন্যবাদ জানাই আমাদের সেলসকে চমৎকার একটি জায়গাতে আমাদের আনার জন্য। আমার ভাই বলেছিল যে আসলে দেশে থেকে বিদেশের একটা ফ্লেভার, মূলত আসলে আমরা এটিই পাচ্ছি এখানে। এবং এই দ্য প্যালেস যদি কেউ না আসে, আমি মনে করবো অনেক বড় মিস করেছে উনি। এবং দ্য প্যালেসের পরিবেশের সাথে আমাদের মন মানসিকতা, আমরা এই 20 জন ব্রাঞ্চ ম্যানেজার, 21 জন ব্রাঞ্চ ম্যানেজার, আমরা একজনকে একজন চিনতাম না। এই দুদিনের এই ট্যুরে আলহামদুলিল্লাহ সবাই এখন ভাই ভাই নাকি? সবাই এখন ভাই ভাই এবং অনেক ভালো লাগতেছে, অনেক ভালো। ধন্যবাদ দাদা আপনাকে।
বন্ধুরা, আমরা আছি এখন সুইমিং এ, ফেনী সেলস।
কেমন লেগেছে?
অসাধারণ। এই সফর, এই ট্যুর আমরা প্রতি মাসে চাই। আমরা চাই, আর বিশেষ করে আমরা এমন একটা জায়গায় আছি, আমরা যে বাংলাদেশে আছি এই মুহূর্তে কোনো ফিলিংস নাই, মনে হচ্ছে কোনো বিদেশের কোনো জায়গাতে আমরা আছি।
আমরা কি এরকম ট্যুর আরো চাই? আমরা কি আরো ট্যুর চাই?
অসাধারণ একটা ট্যুর, এটা প্রতি মাসে দরকার নেই, আমরা প্রতি কোয়ার্টারে এরকম একটা ট্যুর আমরা
ওকে, এবার আমরা এক্সিকিউটিভ স্যারের কাছে যাবো। স্যার, স্যার,
আমি বলি, এটা যদি প্রতি মাসে হয় তাহলে অসাধারণ, আর নতুবা বেসাধারণ।
বেসাধারণ। স্যার, আপনার কাছে ফিলিংসটা কেমন লাগছে? আপনি আমাদেরকে এতগুলো সন্তানকে নিয়ে এসেছেন, আপনার কাছে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আমার কাছে ফিলিংস অসাধারণ, যেহেতু আমার লিডাররা পুরা বছর কষ্ট করছেন, ওনাদের অর্জনের কারণে এটা সম্ভব।
আপনি খুশি? স্যার,
ওনারা যদি অর্জন না করতেন তাহলে এটা কখনো সম্ভব ছিল না।
এনে কি খুশি আছেন কিনা?
আমরা চাই লিডারদেরকে নিয়ে এভাবে ঘুরতে, প্রতি মাসে লিডার প্রতি মাসে
তাহলে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সব ভাইয়েরা আমরা একসাথে বসেছি, ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে তিল পরিমাণ জায়গা নেই। সোনালী সোনালী জীবন, সোনালী জীবন, সোনালী জীবন, সোনালী সোনালী জীবন, সোনালী জীবন, সোনালী জীবন। আমি চ্যাম্পিয়ন, আমি চ্যাম্পিয়ন, আমি চ্যাম্পিয়ন, সবাই চ্যাম্পিয়ন আমরা, সবাই চ্যাম্পিয়ন আমরা।